তো গাইস, আমরা আবার এসে পড়েছি ফ্রি ফায়ারের মধ্যে। আর আমরা জানোই তোমরা সবসময় আমরা ফ্রি ফায়ার খেলি। আজ আমি ফ্রি ফায়ার খেলবো, বাট দেখি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? ভালো আছি আমি। এখন আমার আইডি বিজ্ঞানী দেখি আমার আইডির কী অবস্থা বা আমার লেভেল কত। আমি এসব কিচ্ছু চেক করি নাই। আমি গত মানে কয়দিন হবে, 1-2 সপ্তাহ হইব, বেশি না। এই 2-3 সপ্তাহের মধ্যে আমি ঢুকি নেই ফ্রি ফায়ারে। ও, আমার বান্ধবী লাইন আছে, গেমের জান্নাত। আচ্ছা, গেমার জান্নাত, ওর নামটা গেমার জান্নাত। ওকে, ও আমার ইনভাইট দিচ্ছে না, তার নাম দেখো না। হ্যাঁ দাঁড়া, হ্যালো, হ্যাঁ বান্ধবী, এ বান্ধবী আসলে খালি একটু দাঁড়াও, তোমার একটু ঠিক করতে হবে। আচ্ছা, মজা তো বটল দিয়ে বিয়ার মাংস বটল লাগে, বিয়ার মাংস কিছু তো দেখো, আমাদের একটু বড় আমার বান্ধবী। তো আমি কিছু স্টার্ট দিই ম্যাচটা, দেখি হতে পারে। তো দেখি আজকে আমার কি কি দিচ্ছে। যেহেতু ঠিক আছে, বান্ধবী স্টার্ট দিই। এই বান্ধবী, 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 ভালো মতন খেলো তুমি, তুমি কিন্তু খেলা পারো না। স্টার্ট দিলাম জিনিসটা, দেখি কেমন হয়। এই ভাই, আমি কিন্তু স্টার্ট দিয়ে দেবো না, কি করতে লাগে? আরে তিনজন। ও, আমার বান্ধবী চিল্লা গেছে নাকি? ও, আমি আবার গেম খেলা আর লাগে কথা বলছি। হ্যালো বান্ধবী।
The rush of the air is almost like a song.
ও এই জান্নাত, নাম নাম বন্ধ করে দিই, থাক, দরকার নেই। আমি পিকে নামলাম, কিন্তু তুই কই নামতেছস ভাই? ওরে নিয়ে আইছি একটা বিপদে। বিয়া নেই খেলা পারে, বটলা বটলা খেলা ওই কি কম মনে সাগাই দিবে, কিছু কোন দরকার নেই। বান্ধবী তো বটলা তো হয়ে যাব না। বান্ধবীকে রাইগা মুইগা আমারে না শিখছে আমার। ও আল্লাহ, তো টোকেন রেখা দিতে ম্যাম সাহেব 412-র উপরে আমার রিভাইভ দিতে জিদ না ওরকম একটা মানুষ দুই তিনবার রিভাইভ দিব।
দিক দিয়ে গেছে নক হয়েছে, তার টিমমেট তাইলই না। তুমি কি অসহায় ভাইয়া? হ্যাঁ না, অসহায় ভাইয়া গেছে।
Double kill.
ও টিমমেট নাই নাকি? ওই যে টিমমেট তো আছে, বাট এদিকে তো আইলো না কোনো টিমমেটই। আমি থাক, আমি চাই এক জায়গায়। ও ভাই, এত এনিমি করতে আইছে ভাই সব প্রো প্রো প্লেয়ার I তুই না, বট বট প্লেয়ার আয়া প্রো প্রো প্লেয়ার লাগাই দিছে। এসব ভালো ভালো গেম খেলতে মন যায় না। ওই যে ওই যে ওই যে ওই যে কি গেছে রে, মার মার, মা যা মারতেই পারলাম না। কেমনটা লাগে এখন, কি করতে পারি না ভাই। যাই হোক, আমি তো এদিক দিয়ে এদিক দিয়ে মনে একটা এনিমি আসছে মাস। এ আমার ফেভারিট গান পাইয়া গেছি আমি। এই গান দিয়ে আমি যে সুন্দর করা ভাবে খেলা পারি আমার চিনে। ওই যে একটা মগা হারা দিচ্ছে, নেট গেছে হালার মগার, মগার নেট গেলে নাকি মগার আমি
Triple kill.
সুন্দর করে Triple kill, আমার পছন্দের গান ট্রিপল কিল। গান ওই গান না ভাই, আমি গানের কথা বলিনি, সং গান এসব কথা বলিনি, আমি জাস্ট বলছি যে পিস্তল গান। আমি একটা গানই পিস্তল কেন কয় কয় মানুষ যারা বাঙালি আসল। ওই যে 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 ওরে মারতে হইব না, কেমনে মারতে হইব ওটা বুঝে গেছি। জান্নাতে যাবে, এ জান্নাতে মেরে লেছি দিই তো কয়টা কিল? হ্যাঁ তিনটা কিল, আমার তিনটা কিল। হইব না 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 হইব না। ও তিনটা কিল, আমার কিল তিনটাই। ও চারটা কিল নাকি? ইস, চারটা কিল হয়ে গেল না কি বার? ও ভাই, ও চারটা কিল না, আমি চারটা কিলো করতে পারলাম না। ও তো চার পাঁচটার উপরে কিলো হয়ে গেছে ভাই। আর মারতে নক করে লাগছে আর কি। আমি বললাম মানে জানো তোর ড্যামেজ ইয়ে পাঁচটা কিল, এত ভালো খেলতাছ। এই এই
Quadra kill.
What মাম্মা, তোর পাঁচটা সাতটা কিল। এ নুবরি বান্ধবী, তুই এত ইয়া প্রো হলি কেমনে? হ্যাঁ কি রে বান্ধবী, তুই এত প্রো হলি কেমনে রে?
আবে কম হয় কথা না।
কি কস তুই? হ্যালো, কিছু কইতাস না মনে হয় ভাই। আচ্ছা যাই হোক, আমি যাই। হ্যাঁ বান্ধবী, বান্ধবী তুই প্রো হলি কেমনে ভাই? আমি বুঝতেছি না, তুই এত প্রো জীবন হতে পারলে না, আজকে তো এত প্রো হলি কেমনে ভাই? ও ভাই হ্যালো, আচ্ছা যাই হোক, তোর লগে কথা বলে লাভ নেই আমার।
বইরে গেছিলাম।
ওই জান্নাত, এই জান্নাত, তুই এত প্রো হলি কেমনে রে?
কইলাম হ্যাঁ। এখন কি আমি আগের মতন বট আছি? দেখো এখন খেলা অনেক ভালো পারি আমি, বুঝছো?
খেলা ভালো পারে আইসে আমার খেলা ভালো আনানিটা। হ্যাঁ আইস তো দাঁড়ান গাইস।
এই রাজা বটে রে বট, এনিমি রাতে মরা খেলাম দেখি রিভাইভ দেয় কেডায়। এদিকে আয়, এদিকে আয়। এরে বটলা আবার গাড়িতে করে লইয়া যা বট। আরে তো বট না।
Go for the arsenal.
10টা ভাই, 10টা কিল কাম্মা করলো। হইব না এটা 10টা কিল তো আমি বুঝতেছি না, মানে এক মুখ ইউজ করে আইছে। 10টা কিল তো করা অসম্ভব। আর আমি মাত্র 14টা কিল করলাম, আমার মাত্র 10টা কিল করে নিল না, মানে বুঝতেছি না।
Capturing the revival point.
হ্যাঁ রিভাইভ বানিয়ে গেছি আমি পাগল পাগলের মতো।
ওকে।
কি আছে
হ্যাঁ হ্যাঁ, আমি কত ফুল হয়ে গেছি দেখছো?
কেমনে তুমি প্রো? এই তুই কেমনে প্রো হলি? হ্যাঁ তুই কেমনে প্রো হলি? তুই বাড়ি খাবি প্রো হই বটলা বটলা আইছি কি প্রো হয়ে গেছি, কত প্রো হয়ে গেছি গো আমি। আমার মতো আগে খেললা দেখা তুই একদম। আমি 14টা কিল করছি, কোন দিক দিয়ে 8টা কিল করছি। এই এদিকে যে আমার 8টা কিল দেখাইতেছে। ও না সরি, আমি 8টা কিল করছি, মানুষ আছে 14 জন, আমি মাত্র 8টা কিল করে বাদ দেখাইতেছি। কি ভাই আমি কি দেখছিলাম এটা? এই যে ওরে মেরে 10টা 9টা কিল করবো।
Wipe out.
Team wipe out. এই যে না আমি লুইয়া যা গাড়ি দিয়া। যাই এদিকে যা দেখি কি কি আছে। এই দিকে গাড়ি বয়ে বয়ে গাড়ি চালানো রে নুবরি বল।
হ্যাঁ হ্যাঁ, আমি কত ফুল হয়ে গেছি এনিমি আমাকে।
কি তোমার স্যালুট করে? তোমার কেডাই স্যালুট করবো রে? হ্যাঁ বটলা রে বটলা, তুই বটলাই ঠিক আছে। এখন ওই যা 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 এই যে এনিমি না না বটলা রে, এনিমি এনিমি রে থুয়া গেতাছে।
Help me.
এই রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে, মইরা গেলাম কেমনে?
ইস, খেলা পাও না তুমি।
Thanks.
ইস একটু বাপ দেখায় বেশি আমার লগে। সেরি বটলা সেরি আমার বাপ দেয় আজকে। বটলাই তো আজকে একটু বেশি করতেছে। এই বটলা রে আমার ওখানে মানে ওকে বাসায় যাওয়ার মাইরা আইতে মন হইতেছে না, এমন করতেছে গাছ কই কি হে কে কি করছে রে? আমার মনে হচ্ছে হ্যাঁ জীবনে এত ভালো খেলে নেই ভাই, আজকে এত ভালো খেলবো না, খেলার নামই নাই ওর, এত জীবনে খেলতে পারবো না। 7 জন আছে আর ভাই এনিমির মধ্যে 7 জনই দন না ভাই। ও যে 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 যাই একটু যাই একটু যাই ওদিকে যাই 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 দেখি কি করে রে। হ্যাঁ আইতাং গেম কি লাগছে না আর যাই রে। ও এটা বাংলাদেশি আর কি। এই যে এই যে এই যে আমি একটু বটের মতো মারি, কারণ ওরা যেহেতু বট, ওদের কি ছিল আমাদের ইয়ে আছে, আমি কারে মারলাম, আমি কারে মারতে এই যে আরেকটা আছে বটের মধ্যে খাড়ায়। ও ভুইয়া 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 ভুইয়া, জিতে গেলাম। দেখি আমার বান্ধবীর রিয়াকশনটা কিরকম। এসব না দেখলেই ভালো। এক নম্বরে আমরা ভাই এত সুন্দর খাওয়াছি আজকে। যাই হোক, আমরা এখন আমার বান্ধবীর রিয়াকশনটা দেখবো জাস্ট। ভাই দেখি আমি কি রিয়াকশন।
এখন আমরা এটা খেলবো।